ঠিকঠাক ঠিক করে বলো, ঠিক করে বলো, বলো ঠিক করে। কার সাথে যাসনি?
তাহলে আমাদের কিছু বলার নেই। কি এই কি
এই তুই তো তুই তো
এই
মিথ্যে কথা বলছি, আমি
ছিলিসই না,
মিথ্যে কথা বলছি
দেখেছি কালকে।
ছিল না এরা। আমি
ছিলাম। সো হে গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে হতে চলেছে কার উপর প্র্যাঙ্ক?
আজকে বলে বলে দাও কার উপর প্র্যাঙ্ক।
তুমি বলো, তুমি বলো, তাহলে ভালো হবে, তুমি বলো।
তো আজকে করবো আমরা জিমের উপর প্র্যাঙ্ক।
তো কি প্র্যাঙ্ক
কি প্র্যাঙ্ক এটা একটু সাজিয়ে বলে দাও তুমি
আমি বলবো?
তোমার মুখ দিয়ে।
তো কালকে তো আমরা মেলায় গিয়েছিলাম, irfan আমার সাথে পরে আমি নিয়ে যাই। তো বলবো যে irfan একটা মেয়ের সাথে ঘুরছিল মেলায়, আমাকে মানে আমি চলে গেছিলাম অন্যদিকে, ওই একটা মেয়ের সাথে ঘুরছিল, তার সাথে ওর সাথে কথাও হয়, ওর অনেক দিন থেকে ওর সাথে দেখাও করে, তো আমি ওর সাথে হ্যাঁ মানে কি বলবো, কি হবে ঠিক নেই, মানে কিভাবে ঝামেলাটা বাঁধাবো তা আমরাও জানি না।
মানে পুরো একদম ঝামেলা বাঁধিয়ে দেবো।
তো irfan-এর বেচারাটার কপালে কতটা কষ্ট সেটা আমরাও জানি না।
আর কত মার তো খাবে আজকে।
তো যাই হোক, irfan ভাই আমাদেরকে ক্ষমা করে দিস, ক্ষমা করে দিস যতই মার খাস। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তারে আমরা ক্যামেরাটা লুকিয়ে নিই। তো ভাই দেখতে পাচ্ছি ওরা ওখানে বসে আছে আর সমীর তো এখানে আছে, তো চলো যাওয়া যাক, চলো।
কি রে, কি করিস তোরা?
এই কি হয়েছে ওর?
ভিডিওই করছিলাম, ভিডিও করছিলাম।
হ্যাঁ কিরে ভাই, কালকে রাত্রির থেকে
अभी मजा आएगा ना।
নাকি?
কি
কালকে রাত্রির থেকে সন্ধ্যাবেলা চলে গেলি, তারপর থেকে মন খারাপ নাকি?
কখন তোর সাথে দেখা হয়নি দুদিন ধরে, দুদিন ধরে।
गजब बेइज्जती है।
কি বলে মেলায়?
আমরা মেলায় দেখিনি নাকি?
মেলায় গেলাম, একসাথে ঘুরলাম।
দেখলাম মেলায় তো ওকে
কি
মেলায় যায়নি
মেলায় গেছিল জানো না?
কি উম্মা
আরে দিমাগ খারাপ করেছেন দেখ,
কই না জানি তো,
এই জিম ভালো কথা, কালকে যে
আরে তোমরা চলে আসলে না
আরে কালকে যাওয়ার সময় যে 8টার দিকে আমি পরে সেই তোকে কি বললাম,
কাল।
যাওনি মানে আমার সাথে তো গেলে তো।
তোমার সাথে গেছিলাম।
ওই তো বললো না যে বাড়ি চলে যাচ্ছি, কিন্তু বাড়ি যাইনি।
তাহলে
তোমরা চলে আসলে তারপর ছিল।
এ ভাই ওই জন্য মন খারাপ? হ্যাঁ
হ্যাঁ আমি তো মেয়ে মানুষ, মেয়ে মানুষ
लगा मेरा मजाक।
বসেছিলাম না।
ঘুরছিল না বলে?
আমার কি শয়তানে আমি জানি না,
এদিক টাকা ওঠো ওঠো, কি বলছো ওরা?
হ্যাঁ
হ্যাঁ কি বলছো ওরা? কি বলছো?
এই
আরে মিথ্যে বাদ চেনো না।
বলছে মিথ্যে কথা বলছে।
আর বলছে ওই দোকান চুড়িগুলো কিরম?
ওরা সবসময় মিথ্যে কথা বলবে,
মিথ্যে কথা কেন বলতে হবো?
এই আমি কি বলছি, আমার কাছে কথা, আমার কাছে কথা শোন।
সবসময় মিথ্যে কথা বলবে।
হ্যাঁ
বলছি ওই সেই চুড়িগুলো পছন্দ হয়েছিল যেগুলো সে কিনছিলিস,
কার জন্য চুড়ি কিনছিলাম?
আরে সে ওই দোকান থেকে এ
আমার কাছে টাকা নেই, আমি চুড়ি কিনবো?
এই দেখ,
পছন্দ হয়নি নাকি? বললি যে পছন্দ হলে নিয়ে যাব,
কি মানুষ তোরা ভাই, তো জেনে শুনে মেরে ফেল দিবে আমার এখানে।
কি জেনে শুনে
এই আমাদের
কি বলছে রে, কি বলো?
আমি জানি,
কি কি দরকার?
মিথ্যা কথা বলবো?
সরি তোর মার খাই আমাদের মানে ভাত পাচ্ছি।
কি কি চলছে?
আমি জানি কি চলবে?
তাকাই দিকে। কি
এ পাগল, তুমি এদের কথা বিশ্বাস করছো?
তো
এরা এক নম্বরে শেষ আসছে দেখি, বুঝতে পারছো?
কি ওম্মা বলছি, কালকে তোদের সাথে দেখা হয়েছিল ওখানে তেল পাম্পের ওখানে।
হাসছো?
তারপর তোর আমি কি বললাম যে হচ্ছে আমি irfanের কাছে ফোন করবো, দিয়ে ওর আসতে বলবো, তারপর আমি ওর একসাথে ঘুরে চলে আসবো বাড়ি।
হতে পারে মজা লাগে।
হ্যাঁ,
হ্যাঁ তো বলেছিলাম তো, হ্যাঁ তো বলেছিলাম যে আমি irfanের কাছে ফোন করবো, দিয়ে আমি যাবো, দিয়ে ওর ডাকবো একটুখানি, 10-15 মিনিট ঘুরে আবার চলে যাবো বাড়ি।
না না, ও করবে না। এই
আমি জানি না কিছু,
আর আমার সাথে তো মেলায় পরে গিয়ে মেলায় দেখা হয়ে গেল, কিন্তু আমি দেখা
কে জানে না, মাথা উঁচু করো।
হ্যাঁ
দিইনি, ও আমাকে দেখিনি
মাথা নিচু করে কেন? নিচু
ভয় লাগছে তাই মাথা নিচু।
লজ্জায় মানে কালকে তোর উপর তোর সামনে
মেলায়, ও আমাকে দেখিনি।
লজ্জায় যদি তোমার ভয় এনে থাকে তুমি মাথা উঁচু করে কথা বলবা।
কথা বলছে। হ্যাঁ তোর সামনে মুখ দেখাতে পারবে না তো, বাদ বাকিটা তো বলিনি এখন।
এই তারপর আর বাদ বাকিটা বল ঘটনাটা পুরো।
কি মানুষ তোরা, হাট এখান থেকে।
আমি আর সৌমিক মানে এর সাথে দেখা হয়ে যায়। প্রথমে আমি তো এর সাথে গেলাম, তারপর সৌমিককে দেখিনি, মানে এ ঘুরছিল, দিয়ে মানে কোথা থেকে মেয়েটা আসলে দিয়ে আমি বলছি তাহলে ঘুরবি,
কি মিথ্যে, কি মিথ্যে কথা বলে কি লোকে।
সৌমিক মিথ্যা কথা বলছি।
না না একদমই না।
দিয়ে তারপরে সৌমিকের সাথে দেখা, আমি বললাম তাহলে ভাই তুই ঘোর, আমি সৌমিকের সাথে একটু ঘুরে আসি।
তুমি কোনটা আসলে?
দিয়ে এ তো জানিস তো কিছু খাই না, দিয়ে আমি আর সৌমিক একটু খাবার খেতে গেছিলাম ওইদিকে।
হুম
তো তারপরে এসে দেখি একটা চুড়ির দোকানে এর সাথে আমার দেখা,
হ্যাঁ,
চুড়ি কিনছে।
আমার সৌমিক। মিথ্যা মিথ্যা
भाई मजा आया।
বলবি না।
এই চুড়িটা, চুড়ি নিয়ে দেখাচ্ছে, এটা পছন্দ হচ্ছে, এটা পছন্দ
হ্যাঁ
কার সে মেয়েটা
হচ্ছে একটা মেয়ে।
আরে সে মেয়েটা একটা মেয়ে, মানে এই কোথায় যেন বাড়ি বলছিল যে এর সাথে অনেকদিন ধরে কথা হয়, SMS হয়, আমাকে দেখালো সে মেয়েটা, তারপরে মানে ভিডিও কলে
হ্যাঁ আমরা বললাম তোর গার্লফ্রেন্ড হচ্ছে, তারপরও কেন এমন করছিস?
কি মানুষের সাথে মিথ্যে কথা বলছি না, মাথা
কি কি মানুষ কি।
ये फंस गया सीएम।
সব মিথ্যে কথা।
হ্যাঁ চশমাটা কিনে দিলে মনে নেই নাকি?
কোন চশমা?
ওই যে ওই চশমাটা
আবার কি বলে জানো, কি বলে জানো?
কি দুটো কিনে দিয়েছিলিস তুই, তারপরে এই চশমা তার কিনে দিসনি?
চশমা তো আমি কিনে দিলাম ওর। হ্যাঁ
এরকম এরকম চশমা কিনে দিলিস নাকি?
আরে
এই শালা খেপা,
আরে আমি বললাম,
হ্যাঁ, না আমি দুটো কিনে দিয়েছি।
হ্যাঁ এরকম, হ্যাঁ একটা সাদার একটা এটা।
আমি দুটো চশমা কিনলাম আর ওকে দুটো কিনে দিলাম।
হ্যাঁ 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 তারপরে এই চশমা ওর ব্যাগে তিনটে
সাদাটা আমি কিনে দিয়েছি।
কি লোকে
তিনটে তিনটে এই চশমা ছিল ওর ব্যাগে, মানে সেম এই চশমা।
মিথ্যে কথা, মিথ্যে কথা,
আরে আমি আর বললাম যে গার্লফ্রেন্ড হচ্ছে তাও এসব করছিস কেন?
মিথ্যে কথা।
কি বলছে জানো? বলছে যে
মিথ্যে কথা?
কি
গার্লফ্রেন্ডের সাইডেও থাকবে না, তার কোনো মানে আছে নাকি?
কি লোক, এটা সব মিথ্যে কথা।
আমি তাও বলেছি যে জিমকে গিয়ে বলে
এই
তুমি আস্তে আস্তে
দেবো,
আবার হাসছে দেখ, আবার হাসছে দেখ,
করে কথা বলো।
এসে আমি তাও বলেছি, এই
হেসে উড়ানোর চেষ্টা করছে কিন্তু।
কি
আমি তা বলেছি যে জিমকে গিয়ে বলে দেবো বাড়ি গিয়ে সব কিছু।
একদম মুখ উঁচু করে কথা। তোমার যদি নাই করে তাহলে ওরা বলবে কেন?
কি জানি বলছো না?
ওরা বলবে কেন?
কি সত্যি কথাই তো। হ্যাঁ হাত ধরে ঘোরা, হ্যাঁ হাত ধরে ঘোরা, হ্যাঁ মিথ্যে কথা বলছে এগুলো।
পরে সাহস পাবে। কি হাত কেটে ফেলে বলে দিলাম সত্যি কথা।
আবার আবার
হাত ধরে কেটে দাও।
হুম
চুড়ি কিনে দিয়েছে।
ছুরি আনো তো।
চুড়ি চুড়ি এই দেখ কানে
বলছি তোমার বিশ্বাস নেই?
বিশ্বাস নেই তোর, বিশ্বাস নেই তোর।
বলছে কেন?
দাঁড়া দাঁড়া, তুমি কি বিশ্বাস করো?
শোন শোন শোন,
বিশ্বাস করি, কিন্তু ওরা
করো।
এই দেখ কানের
বলছে কেন?
ওরা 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 যা করে করুক গে, তুমি
মানে এ কানের
দাদা মিথ্যে কথা বলবে?
তুমি বিশ্বাস করো?
পছন্দ হয়েছে, দোকান থেকে কানের নিয়ে এইভাবে পরিয়ে দেখছে যে কিরম লাগছে।
বিশ্বাস
কি মিথ্যে কথা।
মিথ্যে কথা irfan, এগুলো
তুমি আমার হাত ধরো না,
শোনো শোনো শোনো,
এ নাগরদোলায় উঠেছে না
মিথ্যে কথা বলি না। হ্যাঁ তারপরে
যার হাত ধরছিলে তার হাত ধরো, যাও।
এই আমি তোমার হাত ধরবো না।
কালকে, হাত ধরে নাগরদোলায় উঠেছে।
হ্যাঁ নাগরদোলা।
তা কি একসাথে এক সিটে বসে দুজনা, এসবগুলো মিথ্যে কথা
মিথ্যে কথা, আবার তোমার দিব্যি কেটে মিথ্যে কথা বলছে।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
তুই কোথায় ছিলি?
কি?
তুই কোথায় ছিলি?
আমি দেখেছি, আমি দেখেছি।
কি আমরা কি আমি আর এ তো একসাথে ঘুরছি, আমার কি?
তুই কি লোক তুই কোথায় ছিলি?
উমা উমা
বস
তুই কোথায় ছিলি?
উমা না তো সত্যি কথা তো বলছি, আবার কি?
কি লোক, মিথ্যে
কি
ওরা মিথ্যে কথা বলবে?
কথা।
মিথ্যে
বলবে?
কথা বলবো সব?
আর আমরা মিথ্যে কথা কেন বলতে যাবো?
ওরা মিথ্যে কথা বলবে?
তোমার বিশ্বাস নেই?
হ্যাঁ আমি তো বলছি যে জিমের সাথে সবকিছু বল দেবো।
মিথ্যে কথা বলবে ওরা?
বিশ্বাস নেই?
এক চড় মারবে চোরের মতন করা।
বলছে গার্লফ্রেন্ড হচ্ছে বলে সাইডে থাকবে না কেউ, তার মানে আছে নাকি?
হ্যাঁ আমি বলছি জিমের সাথে সব বল দেবো, বলছে বল গে,
বিশ্বাস নেই,
হাসাচ্ছে।
হাসাচ্ছি।
সত্যি কথা বল।
আমি বারবার বলছি যে জিমের সাথে বল দেবো, বলছে বল গে কি করবো আমার?
চুপ করো, কথা হচ্ছে না।
ঠিক আছে বল, তুই
বলো কি
বল,
সত্যি না মিথ্যে?
বলছে
তুমি আস্তে করে
সত্যি কথাটা বল।
বলছে ওটা 2 নাম্বার গার্লফ্রেন্ড।
বললেই তো হয়।
শোনো, আসতে বলছি মিথ্যে।
মিথ্যে?
তুমি হাত দিয়েছিলে,
এই
এত কিছুর পর মিথ্যে?
বলো ঠিকঠাক, ঠিক করে বলো, ঠিক করে বলো, বলো ঠিক করে।
আমার
কার সাথে যাসনি
এই
বল।
বল, মিথ্যে কথা বলছিস সব বল।
মেরো না, মেরো না, লাগবে
সত্যি কথাটা বল।
কেন আমি তুলে দিই এখন লাগবে?
না।
এই এই এই
আপে কি তাই মারে কেউ মানুষ? ওইভাবে মারতেছে।
এই দেখ, এই দেখ কিভাবে দাঁড়া, কিভাবে ঘর চলে দেয়, এইভাবে, এই দেখ এইভাবে,
কি এইভাবে মারছে?
হ্যাঁ
এইভাবে কি এই কি
তুই তো
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं।
মা, এই
তুই তো ছিলিসই না,
আরে মিথ্যে কথা বলছি, আমি দেখেছি কালকে।
মিথ্যে কথা বলছি?
ছিল না এরা, মিথ্যে কথা।
ছিলাম না মেলায়, যাইনি আমরা, খালি মিথ্যে কথা বলবো?
গেলে তো তখন আমি
পা ধরে বলছি সব মিথ্যে কথা।
পা ধরে বলছে সব মিথ্যা কথা ধরে বলছে কেন?
দাঁড়া দাঁড়া, তোমাকে বিশ্বাস
তোমরা কি আমাদের মধ্যে ঝামেলা হবে?
এই এই sakirul, তাহলে ঠিক আছে, আমরা দেখেছি তো,
হ্যাঁ
ভাই
আমরা দেখেছি, বলার দরকার বলেছি, আর দরকার আমরা
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে আবার বাড়ি যা।
চলে গেলাম, আমরা চলে গেলাম, তোমরা বুঝে নাও যাও। এই তাহলে চল চল।
মিথ্যা কথা এখন বলো, বলো।
মিথ্যে কথা, মিথ্যে কথা না, ওর জিজ্ঞেস কর,
ও
আমার মাথা গরম করে দিও না তোমরা, বলে রাখলাম।
প্রতিদিন রাত্রে SMS করে, রাত্রে SMS করে, ফোনে কথা বলে।
মাথা গরম করছি কোথায়? যা সত্যি কথা সেটাই বলছি।
তোমার ফোন নিয়ে যাবো বাড়ি? একবার
হ্যাঁ ফোন নিয়ে যাবে, দুটো ফোন না এখন, জানিস না?
দুটোই দিয়ে দেবো।
হ্যাঁ
এই
তারপর মেলা থেকে বেরিয়ে দেখলাম বাইকে করে আবার কোন দিকে যাচ্ছে,
বাড়ি দিয়ে আসলে, বাড়ি দিয়ে আসতে গেল।
হ্যাঁ বাড়ি।
তোমরা কত রকমের কথা বলছো বলো তো?
এই মিথ্যা কথা বলছি না,
কি মেলার থেকে যখন বেরিয়েছি, মেলার থেকে বেরোলাম, তারপরে বাড়ি দিয়ে এসেছে,
আমরা দেখেছি বলেই বলছি।
কি বলছিস? হ্যাঁ
মিথ্যে কথা
ওখান থেকে তারপর তোদের বাড়ি গিয়েছি।
দাঁড়াও, আমি তো মারছি না।
বলছি, মিথ্যে কথা।
মারছি না।
মিথ্যে কথা বলেছিল।
তা বলছি
এই ঠিক আছে, আমাদের বলা বলা সারাতে এবার আমরা চলে গেলাম, তোরা এবার বুঝে নিয়ে যা।
হ্যাঁ
বলছি আমি তোমার কতবার বলবো যে এরম নোংরা কাজ
Nice.
ভালো হয়। তা কয় নোংরা বলবা?
কি বলবো কেন, সত্যি কথা বলছি, মিথ্যে কথা বলি না আমরা। কি বললাম?
কুকুরের মতন হই।
বল বল।
আমার এখান থেকে যাও, চোখের সামনে তো যা ইচ্ছা করে বেড়াও, যাও।
তুমি যাও গে, হাট।
ঠিক আছে তো
ভাল লাগছে না এসব কথাবার্তা শুনলে এমনি মাথা গরম হয়ে যায়।
বল এবারে বল।
এই আমি কিছু করিনি না।
কিছু করোনি, চলে যাই।
বলছি
তোর বিশ্বাস হচ্ছে? এদের কথা বিশ্বাস হচ্ছে, আমার কথা বিশ্বাস হচ্ছে না?
কি বিশ্বাস কি?
বলছো তো
বলো, দাঁড়া দাঁড়া, ভালোভাবে বলো, ওদের কথা বিশ্বাস হচ্ছে, আমারটা হচ্ছে না।
তোদের সাথে তোর সাথে মিথ্যে কথা বলে আমরা কি পাবো বল? তোদের সাথে মিথ্যে কথা বলে আমরা কি পাবো বল?
সেটাই তো,
তা ও তো ওরকম না,
তুমি একবার আমার
ওরকম না, কালকে জিজ্ঞেস কর, সৌমিক ছিল, আমি ছিলাম।
তাহলে যদি আমার বিশ্বাস থাকে তাহলে এখানে বসো, আর যদি বিশ্বাস না থাকে তাহলে যেতে পারো।
দেখো আমরা দেখেছি, দেখে এসে
এক চড় মারবে। তা আমার নামে কেউ বললে তো এক্ষুনি তো উল্টে দিতে।
আমি উল্টে দিতাম কি, গর্তের মধ্যে
বললাম তোমাকে
হ্যাঁ এক
চুয়াতাম, গর্তের
বলে বললাম,
গর্তের মধ্যে চুবা তোর সাথে বলছে কি কি বল না কি?
মধ্যে চুয়াতাম। বাজাচ্ছিস ফালতু।
ঝামেলা কি?
ও মিথ্যে কথা বলবে
অবশ্যই। তোমার কি মনে হচ্ছে ওদের কথা বিশ্বাস হচ্ছে? ওরা এক নম্বর ছেঁচড়া এদিক।
ছেঁচড়া আমরা, ছেঁচড়া আমরা
আমরা ফ্যাসরা এই কি কি
কি মানুষের আমার সবাই মিলে আমার ডুলে দেয় এখানে।
সবাই মিলে কি সত্যি কথা বললাম তোর?
তো তোমার যদি বুকি জোয়ারই থাকে তো তুমি বলো সেরকম করে।
জোর কোথায় পাবে
আমি বারবার
এই
ও? জোর
বলেছি কি,
তোরা
কোথায় পাবে ও?
আমি বারবার বলছি ভাই, আমি বললো বলো বললো, বাস তুই বললি কি করবে আমার?
নাটক করছিস না? কি মানুষ ওরে, তো দিনে মানে বিষ খেয়ে মরবে সবাই সামনে।
কি বিষকে মারবে? সত্যি কথা বললি এই হয় না? কালকে খুব বললাম যে ভাই ঘুরিস নে, ঘুরিস নে, ঘুরিস নে, কি কালকে খুব বললাম ঘুরিস নে ভাই।
এক বাড়ি মেয়ে
এই নে চল সাকিব বাড়ি চল।
হ্যাঁ চ যা, খুব বললাম ঘুরিস নে ভাই, ঘুরিস নে।
চলো চলো চলো,
হাত জুতো কি সুন্দর ছাপি।
নে এবারে সামলা।
কি কি
কালকে ভালোভাবে বললাম শুনলি নে, এখন তুই কিছু বলিস নি?
এখানে বসো, এই বসো। আরে ওদের কথা বিশ্বাস করো না তো, সব ছ্যাঁচড়া। তোদের সাথে জীবনে করবো না আমি, দেখ
দেখি মোবাইলে ছবি মবি আছে কি?
ঘুরিস নে, সত্যি কথা বলি দিই বলে আমাদের সাথে ঘুরবে না।
দরকার নেই।
দেখ ওই তো দেখ যাই দেখ, এবার আর কিছু বলতে
কই দেখি।
ও চলে যাচ্ছে, আবার ওই মেয়েটার সাথে ঘুরতে যাবে।
পারছে না তো, এবারে চলে যাবে।
এই সাকিব চল দেখি বাড়ি চল, বাড়ি চল।
চল চল চল, এই চলে গেলাম, যা পারিস তুই করে নিস, আমাদের আর কিছু বলার থাকলাম না, বুঝছিস? তুই চলে গেলাম।